জীবনটা বড়ই অদ্ভুত, ঠিক ওই আকাশটার মতো। এই রোদ্দুর, এই মেঘলা, এই বৃষ্টি, এই বাতাস। আসলে সব কিছু তো এরকম হওয়ারই কথা, কারণ কোনো কিছু তো আমাদের হাতে নাই, যা কিছু আছে সবই ওপরওয়ালার হাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের বোন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সেই ভালো লাগা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করেছি, যদি আমি ভুলে গিয়েছিলাম আজকে আমার শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল একটা দাওয়াতে অংশগ্রহণ করার জন্য। আমাকে যেই দাওয়াত করুক না কেন, সেটা আমার শ্বশুরবাড়ির লোক হোক, আমার বাবার বাড়ির লোক হোক, অথবা আমার প্রতিবেশী হোক, অথবা যে কেউ ফ্রেন্ড, মানে যে কেউ আমাকে যদি দাওয়াত করে, আমি সবসময় চেষ্টা করি দাওয়াতটা গ্রহণ করে সেখানে অংশগ্রহণ করার। কারণ মানুষ কিন্তু বড্ড আশা নিয়ে দাওয়াত করে। অনেকে অনেক ব্যস্ত থাকে, আমিও থাকি। আসলে ব্যস্ততা কিন্তু সবার জীবনে থাকে, কিন্তু সব কিছু ভুলে গিয়ে আমাদের অংশগ্রহণ করাটা উচিত, কারণ তারা একান্তভাবে আশা করে বিধায় দাওয়াত করে। তো এটা হচ্ছে আগের দিন সন্ধ্যাবেলা মেয়েদেরকে প্রাইভেট থেকে নিয়ে এসে ওদেরকে একটু মুড়ি মাখাইয়ে দিয়েছিলাম। তো আমরা সবাই মিলে মুড়ি মাখা খাইছি, যদিও সাহেব ছিল না। সাহেব কখন কি করে সত্যি আমি জানি না, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, আমি একে বকা দিব নাকি খুশি হব আমি জানি না। তবে ও আমার জন্য যতটা করে, পৃথিবীতে আমার জন্য এতটা কেউ কোনো দিন করে নাই। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে বাবা মা তো করছে, বাবা মা কিন্তু বাবা মার জায়গায়। আমার কাছে মনে হয় পৃথিবীতে সবচাইতে আপন হচ্ছে বাবা মা, আর তারপরে হাজব্যান্ড। তারপরে একটা সময়ের পর কিন্তু এটা আর থাকে না। একটা সময়ের পর পৃথিবীতে সবচাইতে আপন যদি কেউ হয় সেটা কিন্তু হাজব্যান্ডই হয়। কারণ এই কথাটা শুনতে খারাপ লাগতেছে হয়তোবা, কিন্তু একটু বিবেচনা করলে আপনারা বুঝতে পারবেন, আপনি অনেক ভালো, আপনি অনেক ভালোবাসা পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু ক্ষণস্থায়ী, সারা জীবনের জন্য না। আপনাকে যতদিন পর্যন্ত আপনি আপনার বাবা মার দায়িত্ব হয়ে থাকবেন ততদিন পর্যন্ত তারা আপনাকে ভালোবাসবে, মাথার মণি করে রাখবে। কিন্তু যখন আপনাকে তারা বিয়ে দিয়ে দিবে তখন কিন্তু আপনার সেই দাপট, সেই অধিকারবোধ আর শ্বশুরবাড়িতে খাটাতে পারবেন না। কিন্তু এই একজন মানুষ আমার কাছে মনে হয় যে আল্লাহ পুরুষ মানুষ এই জন্যই সৃষ্টি করেছে প্রত্যেকটা মেয়ে মানুষের কি বলবো আর, ভালো লাগা খারাপ লাগার দিকে খেয়াল রাখার জন্য। তবে প্রত্যেকটা পুরুষ মানুষ এক এমনটা না, তবে প্রত্যেকটা পুরুষ মানুষ যেমন এক না, ঠিক তেমনই কিন্তু প্রত্যেকটা মেয়ে মানুষও এক না। আমরাও এক একজন এক এক রকম, আমাদের এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, এক একজনের ভালো লাগা, ভালোবাসা, ব্যবহার, কথা বলা, চলাফেরা সব কিছুই কিন্তু আলাদা। তো আমরা একজন আরেকজনের সঙ্গে কিন্তু কখনোই তুলনা করলে সেটা ঠিক করব না, কারণ আমাদের শুধু আমরা দেখতে শুধু আলাদা, মন মানসিকতা শুধু আলাদা এমনটা কিন্তু না, আমাদের পরিবেশ পরিস্থিতি সব কিছুই কিন্তু আলাদা। তো এই যে আমাদের সামনে একটা বিশেষ দিন আছে আমার লাইফে, আমার আর আমার সাহেবের দুজনেরই লাইফে বিশেষ দিন আছে। সাহেব কিন্তু অনেক বেশি রোমান্টিক, বাট সেটা সে দেখাতে পছন্দ করে না, আর মানুষের সামনে তো সেটা কখনোই সে শো করবে না। তবে আমাকেও অনেক বেশি যে ধরা দেবে এমনটা না, ও কিন্তু আমার জন্য গিফট কিনে ফেলছে।
আমি যখন বাসায় আসছি, খাওয়া দাওয়া করছি, তারপর ও এসে বলতেছে যে তোমার জন্য একটা জিনিস কিনছি। তো আমি অবাক, কী কিনছো? আমি মনে করছি যে হয়তো বা কিনছে কিছু একটা। দেখতেছিলাম যে কোথায় থ্রি পিস ট্রি পিস কিছুই তো নাই। তো সে আবার প্যান্টের পকেট থেকে এটা বের করে আমাকে বলতেছে যে এখানে আসো, হাতটা দাও, তোমার জন্য একটা ওয়াচ কিনছি। আমি তো অবাক, কী রে আজকে তো কিছু না আমাদের, তাহলে কেন কিনছো? ও কিন্তু আসলে এই বিবাহবার্ষিকী বলেন, বার্থডে বলেন, মানে যে কোনো কিছু বলতে গেলে মৃত্যুবার্ষিকীও এসব পালন করা পছন্দ করে না। কিন্তু হ্যাঁ, ও আমাকে গিফট করতে অনেক ভালো বাসে, আর ও আমাকে খুশি দেখতে অনেক ভালোবাসে। তো এই যে আমার গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি তো অবাক, একেবারে সারপ্রাইজ বলতে গেলে। দামটা অনেক বেশি কি অনেক কম এটা আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। পরবর্তীতে আমি দাম কিন্তু জিজ্ঞাসা করি না সচরাচর, তারপর কেন জানি না কৌতূহল হলো, জিজ্ঞাসা করলাম। তো দামটা যখন সে আমাকে বললো, আমি তো অবাক। আসলেই বলতেছি, আমি না নিজেকে এতটাও যোগ্য মনে করি না যে আমি এত কিছু পাওয়ার যোগ্য। সত্যি কথা বলতে আমি আমার যোগ্যতা তো নিজে বিচার করি না, এই জন্য হয়তো জানি না। তার কাছে আমি যোগ্য মনে হয়েছে, তাই সে আমাকে দিয়েছে। এটা ভেবে আরও বেশি ভালো লাগতেছিল। তো শ্বশুর বাড়ি কিন্তু যাচ্ছিলাম, <laughs> পরের দিন সকালে উঠে কিন্তু শ্বশুর বাড়ি চলে আসছি। এটা কিন্তু আগের দিন রাতের ঘটনা। তো শ্বশুর বাসায় আসার পর আমার কপালটা এরকমই, সত্যি কথা আমি জানি না আল্লাহ আমাকে ভালোবাসে তাই নাকি কি, আমি ঠিক বলতে পারছি না। আজকে যদিও বা আকাশটা সত্যি বৃষ্টি না হলেই ভালো হইতো, তো বৃষ্টি হয় নাই। তো আমার শাশুড় বাসায় ছাদ দিচ্ছিলেন, বাসা করতেছেন উনি, তো ছাদ দিচ্ছিলেন, তাই আমরা আসছি দাওয়াত খেতে। আর আমার এত পরিমাণে গরম, আমার কিন্তু গ্রামের বাসায় গেলে ঘুরতে ফিরতে অনেক বেশি ভালো লাগে। তো আমার শ্বশুর শাশুড়ি দেখেন কতটা আমাকে ভালোবাসে। আমি আসার পর থেকে ওই যে কানের কাছে ক্যাসেট বাজাতে শুরু করে দিয়েছে, কি খাবা কি খাবা কি খাবা। আমি বলতেছি যে আমার মনে ছিল না এখানে আসার কথা, আমি সকালে উঠে রান্না করে ফেলছি, তো রান্না করে খেয়ে আসছি আমরা। ওনারা বুঝবেন না, আব্বু তো আজ আমি যাওয়ার পর থেকে আমাদের কাছেই বসে আছে, আম্মুও। তো আমরা সবাই মিলে একটু বাদাম খাচ্ছিলাম, বাদাম, আয়াতবাবু আবার চিপস খাচ্ছিলো, পাঁপড় খাচ্ছিলো, মানে এই আর কি। তো আমি খাবো না, আম্মু আর ছাড়বে না। তো ভাবলাম যে না, না খেলে তো ইনি আমাকে ছাড় দিবেন না, তো একটু খাই। তো 4টা বাদাম খেয়ে আমার কি দশা, আমি না আর দুপুরে খেতে পাচ্ছিলাম না। দুপুরে খাওয়ার রুচিটাই আমার চলে গেছে 4টা বাদাম খাওয়ার জন্য। তো শাশুড়িকে অনেক বকাঝকা করলাম, বললাম যে কেন আপনি আমাকে খাওয়ালেন, আপনি জানেন না আমার ছোট্ট একটা প্যাট, আমি কোনো কিছু খাইলে আর খেতে ইচ্ছে করে না। তো আম্মু বলছে কোনো সমস্যা নাই, আর প্রচণ্ড গরম ছিল, ওখানে গিয়ে যে খাবো সেটা আসলে সম্ভব না। আম্মু বলতেছে সমস্যা নাই, তো ওখানে যাই খেতে হবে না, আমি ওখান থেকে খাবার নিয়ে আসবো, তোমার যখন ক্ষুধা লাগবে তখন তুমি খাবা। এই জন্য না ওইটা আর ওইভাবে ভিডিও করা হয় নাই। আর আমরা এতটা এলোমেলো অগোছালোভাবে খাইছিলাম, মানে যে যখন পাইছে খাইছে এরকমটা। শ্বশুরবাড়ির লোকেরা না কেন জানি না আমাকে এত বেশি ভালোবাসে, আমি যেটা বলি তারা সেটা শোনে, তো আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আর এই জিনিসগুলো প্যাম্পার করে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। তো সেখান থেকে চলে আসছিলাম আবার বিকেলবেলা প্রাইভেটে আমার মেয়ের। তো আমার মাহি কিন্তু আসতে চাচ্ছিল না, ও দাদি বাসায় গেলে আসতে চায় না, ওখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, তো ওর ফুপিরা আছে। তো তারপরও আমি বললাম যে সামনে যেহেতু পরীক্ষা সেকেন্ড টার্ম, তো চলো আম্মু প্রাইভেট গাবি করো না। তো ও বুঝছে যে হ্যাঁ এখন যদি না যাই আম্মু 1 ঘন্টা পর যেতেই হবে, তাহলে চলেন। তো ওখান থেকে চলে আসছে আয়াতবাবু এই ক্যাটটাকে দেখে এত খুশি, অনেক খুশি হয়েছে। ও ওটাকে আদর করে দিচ্ছিল, কিটি কিটি করতেছিল। তো মাহিবাবু ভিতরে প্রাইভেট পড়তেছিল, আর আয়াতবাবু অনেক বেশি চঞ্চল, তো একটু খেলাধুলা করতেছিল। আর ওর মানে ও যে রং ঢং করে এটা দেখে ওর আন্টিরা ওকে অনেক বেশি ভালোবাসে, ওকে না নিয়ে গেলে ওরা আবার মন খারাপ করে, ওনারা মন খারাপ করে। তাই আমি মাঝে মাঝে আয়াতকে নিয়ে যাই, আর বাসায় তো রেখে যাওয়ার অপশান নাই, বাসায় যেহেতু কেউ নাই। তো প্রাইভেট টাইভেট শেষ করে আমরা কিন্তু চলে আসতেছি। অনেক গরম মাঠে, আমি ভাবছিলাম যে হয়তো বা আমার মেয়েরা একটু খেলাধুলা করবে, তো বলতেছে যে না খেলাধুলা করবে না। মাহি বলতেছে অনেক গরম লাগতেছে আম্মু, বাসায় চলে যাই চলেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, চাইলে শেয়ার করতে পারেন, আর কেমন লেগেছে ভালো হোক বা খারাপ সেটা কমেন্টে জানাতে পারেন। তো আমার এই ভিডিওগুলো আপনারা দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।